সাধারণ শক্তিকে অসাধারণ করা। বাস্তববাদী হতে হলে কি করতে হবে? নিজের পায়ের উপর দাঁড়ানোর মতো শক্তি অর্জন করা। নিজের ভাত কাপড়ের ব্যবস্থা করুন আগে। প্রথমেই লিখে ফেলুন কোন কোন কাজ আপনি করতে ভালোবাসেন বা ভালোভাবে করতে পারেন। অর্থাৎ নিজের শক্তিগুলিকে আগে চিহ্নিত করুন। দুমদাম করে যা মনে আসে লিখতে থাকুন। যেমন ১, মানে যা যা করতে আমাদের ভালো লাগে তার একটা লিস্ট। ১, আড্ডা দেওয়া। ২, বক্তৃতা দেওয়া। ৩, কবিতা লেখা। ৪, বড় বড় কথা বলা, চলিত কথায় যাকে বলা হয় জ্ঞান দেওয়া। ৫, নাটক করা। ৬, পাড়ার পুজো অর্গানাইজ করা। ৭, অপরিচিত লোকের সঙ্গে ভাব জমানো বা কথা বলা। ৮, হাসি ঠাট্টা করা। ৯, যে কোনো বিষয়ের উপর মন্তব্য দেওয়া। ১০, বন্ধুর বিপদে রাত ২টোর সময় উঠে তাকে সাহায্য করতে যাওয়া। ১১, পাড়ার কাকিমা বা বৌদির অনুরোধে কোনো কাজ করে দেওয়া। ১২, তাস খেলা। ১৩, দাবা খেলা ইত্যাদি। লিখে যান এইভাবে। আমি কিন্তু রসিকতা করছি না আপনার সঙ্গে, কিছু সিরিয়াস কথা সহজভাবে বলার চেষ্টা করছি। এক বন্ধুর মতোই আমি আপনার হৃদয়ের বেদনা বুঝতে পারি। কর্মহীনতা, দারিদ্র, অনিশ্চিত ভবিষ্যৎ, মা বাবার নীরব তিরস্কার, সফল ব্যক্তিদের উদাসীন মনোভাব আপনার প্রতি, হতাশা, ক্রোধ, আপনার সব প্রতিক্রিয়া সম্বন্ধে আমি সচেতন। আইআইটি, আইআইএম এ ভর্তি হতে না পারা, রাজনৈতিক দাদার বিশ্বাসঘাতকতা, চাকরির বয়স ক্রমশই পেরিয়ে যাওয়া, আপনার জীবনের বেদনাগুলি আমি বুঝি, অনুভব করতে পারি। দুঃখ কার জীবনে নেই? এই সমাজে বহু লোক আছে আপনার চেয়েও বেশি দুঃখ তাদের, ভবিষ্যৎ আপনার চেয়েও অনিশ্চিত। নরসিংহা রাওয়ের কথা ভাবুন, দেবেগৌড়া, হাজার হাজার ভিখারি, ইমরান খান। বসে বসে এই কিস্তিটি লিখছি। এখন রাত ১১টা। কাল সকাল ৮টায় আমাকে বেরুতে হবে। একটি কোম্পানিতে কনসালটেন্সি দিতে যাওয়া আছে। এরা 90% মাল রপ্তানি করে বিদেশে। সম্প্রতি এদের একটি কনসাইনমেন্ট বাতিল হয়েছে, এই জন্য ৩০ লক্ষ টাকা ক্ষতিপূরণ দিতে হবে এদের। সিনিয়র ম্যানেজারদের ডেকে মালিক প্রচণ্ড ধমক দিয়েছেন, বরখাস্তের হুমকিও দিয়েছেন। ভাবুন এদের কথা। আসুন এবার আসল কথায়।
আগে যে 13টি শক্তির কথা উল্লেখ করেছেন সেগুলিকেই কাজে লাগিয়ে আপনি স্বাবলম্বী হতে পারেন। উপরের প্রতিটি আপনার বিশেষ বিশেষ শক্তিকে চিহ্নিত করছে। কিভাবে? প্রথমটি দেখাচ্ছে আপনার খোলা মেজাজ এবং বন্ধুপ্রিয়তা। 1, আড্ডা দেওয়া ছিল, এর পেছনে একটা শক্তি কাজ করছে, সেটা কি? আপনার খোলা মেজাজ এবং বন্ধুপ্রিয়তা। দ্বিতীয় ছিল বক্তৃতা দেওয়া, এটির পেছনে যে শক্তি কাজ করছে সেটি হচ্ছে নির্ভয়ে কথা বলার শক্তি। 3, কবিতা লেখা, কল্পনা শক্তি। 4, বড় বড় কথা বলা, সিরিয়াস আলোচনা। 5, নাটক করা, নিজের মনোভাবকে কন্ট্রোল করার শক্তি। 6, পাড়ার পুজো অর্গানাইজ করা, নেতৃত্ব গুণ এবং ম্যানেজমেন্টের শক্তি। 7, অপরিচিত লোকের সঙ্গে ভাব জমানো বা কথা বলা, স্মার্টনেস। 8, হাসি ঠাট্টা করা, জীবনকে সহজভাবে নেয়ার শক্তি। যে কোনো বিষয়ের উপর মন্তব্য দেওয়া, মৌলিকতা এবং নিজস্ব চিন্তা শক্তি। 10, বন্ধুর বিপদে রাত 2টোর সময় উঠে তাকে সাহায্য করতে যাওয়া, রিস্ক নেওয়ার শক্তি। 11, পাড়ার কাকিমা বা বৌদির অনুরোধে কোনো কাজ করে দেওয়া, পরের বিপদে এগিয়ে যাওয়ার শক্তি। 12, তাস খেলা, ধৈর্য শক্তি। 13, দাবা খেলা, বিশ্লেষণী শক্তি। তাহলে দেখছেন আপনার মধ্যে অনেক গুণ আছে, যা দরকার তা হলো এগুলিকে সম্মিলিত করে পয়েন্টেডভাবে প্রয়োগ করা। সূর্যের রশ্মিকে আতস কাঁচের সাহায্যে যেমন তীব্র শক্তিশালী করে আগুন জ্বালিয়ে দেওয়া যায়, মানুষের শক্তি সম্বন্ধেও সেই একই কথা। আপনার মধ্যে যদি খুব কম শক্তি থাকে, ধরুন কথিত 13টির মধ্যে কেবল হয়তো 2-3টি আছে, তবুও তার পয়েন্টেড প্রয়োগে অসাধারণ ফল পেতে পারেন আপনি। জীবনে যারা বড় হয়েছেন তাদের সবার মধ্যেই যে অনেক শক্তি ছিল তা নয়, যারা বড় হয়েছেন তারা যে সবাই ট্যালেন্টেড ছিলেন একথাও সত্যি নয়। তারা বড় হতে পেরেছেন কারণ সামান্য শক্তিকেই তারা পয়েন্টেড করে প্রয়োগ করেছেন। আপনি কিভাবে করবেন? সমাজের মধ্যে নানান পরিবর্তন আসছে, এগুলিকে দুমদাম করে লিখে ফেলুন। চিন্তা না করেই মনে যেভাবে আসছে সেইভাবেই লিখতে থাকুন। কি কি পরিবর্তন আসছে? 1, লিবারালাইজেশন। 2, খোলা বাজার। 3, ছেলেমেয়েরা মা বাবার কথা শুনতে চায় না। 4, টিভিতে অনেক চ্যানেল। 5, কনজিউমারিজম। 6, নব্য ধনী সম্প্রদায় যারা মধ্যবিত্ত থেকে ধনী স্তরে উঠে আসছে। 7, মেয়েরা বেশি সংখ্যায় চাকরি করতে যাচ্ছে। 8, কম্পিটিশন বাড়ছে। 9, বেকার সমস্যা তীব্র। 10, বাংলা ফিল্ম প্রাইজ পেতে শুরু করেছে। 11, কলকাতার ফুটবল ক্রিকেটে অবাঙালি প্লেয়ার অনেক। 12, গণশক্তি পত্রিকা আর আগের মতো বিপ্লবী নেই।
13, দুর্গাপুজো কালীপুজোর সংখ্যা বাড়ছে। 14, টিভির ফলে গ্রামবাসীরাও ফ্যাশন করতে শিখছে। 16, বাচ্চারা আজকাল আঙ্কেল আন্টি বলতে শিখছে। 17, দেশ পত্রিকার সার্কুলেশন কমে যাচ্ছে ক্রমশ। এই যে পরিবর্তনগুলি ঘটে যাচ্ছে, এর ফলে খারাপ জিনিসের সঙ্গে সঙ্গে বহু ভালো দিক ও সুবিধাও তৈরি হচ্ছে। এই অপরচুনিটিগুলি প্রকাশ করছে সমাজের এনার্জি নিডস। উদাহরণ দিয়ে বলি, যেমন ক, খ ও গ ইত্যাদি পয়েন্টগুলির ক্ষেত্রে কি কি সুযোগ বা নতুন চাহিদা দেখা যাচ্ছে। যেমন কয়ে আমরা দেখেছিলাম লিবারালাইজেশন, খয়ে দেখেছিলাম খোলা বাজার এবং গয়ে দেখেছিলাম ছেলেমেয়েরা মা বাবার কথা শুনতে চায় না। ক থেকে যেটা আসছে সেটা হচ্ছে মানুষের সামনে ব্যবসা করার সুযোগ বেড়ে যাচ্ছে। খ, বিদেশ থেকে এই যে খোলা বাজার, খোলা বাজারের জন্য যেটা হচ্ছে বিদেশ থেকে নানান পণ্য সামগ্রী আসছে এবং বিক্রির জন্য এই বিদেশি কোম্পানিগুলি তাদের ডিস্ট্রিবিউশন চ্যানেল বাড়াতে চাইছে। গ, ছেলেমেয়েরা মা বাবার কথা শুনতে চায় না। গ, টিনেজার ছেলে মেয়েদের কিভাবে সামলাতে হয় তা বহু মা বাবাই বুঝে উঠতে পারছেন না। ঘ, ঘটা ছিল টিভিতে অনেক চ্যানেল, বাংলা চ্যানেলে বিজনেস, ম্যানেজমেন্ট, পুস্তক সমালোচনা ও নতুন বইয়ের খবর, আপকি আদালত ইত্যাদি ধরনের প্রোগ্রামের চাহিদা বাড়ছে। ঙ, কনজিউমারিজম ছিল, অর্থাৎ গ্রামে গঞ্জে আপনি নতুন পণ্য নিয়ে যেতে পারেন। চ, নব্য ধনী সম্প্রদায়, মা বাবারা চাইছেন ছেলেমেয়েরা মডার্ন হোক। ছ, মেয়েরা বেশি সংখ্যায় চাকরি করতে যাচ্ছে, অর্থাৎ spoken English, fashion, health club, table manners ইত্যাদির জন্য সংস্থা খুললে অনেক ছাত্রী তার সদস্য হতে পারে। জ, কম্পিটিশন বাড়ছে, তারপরে চাকরি এবং অন্যান্য সুযোগের খবর পাওয়ার চাহিদা বাড়ছে। বেকার সমস্যা তীব্র, অর্থাৎ পার্ট টাইম কর্মী সহজেই আপনি পেতে পারেন। তারপরে হচ্ছে বাংলা ফিল্ম প্রাইজ পাচ্ছে, তাহলে ইংরাজি ও হিন্দি ফিল্ম ম্যাগাজিনগুলি বাংলা ফিল্ম সম্বন্ধে ভালো লেখা ছাপবে। কলকাতা ফুটবলে ক্রিকেটে অবাঙালি প্লেয়ার অনেক, অর্থাৎ কলকাতার অবাঙালি সম্প্রদায়গুলির সমস্যা সম্বন্ধে বিভিন্ন লেখা দিলে পত্রিকাগুলি ছাপতে আগ্রহী হবে এবং এই লেখার সূত্র ধরে তাদের রাজ্যগুলির পত্রিকাতেও লেখা পাঠাতে পারা যায়। যেমন রোহন গাভাস্কার বাংলা ক্রিকেট দলে খেলছেন, তিনি মারাঠি, তার একটি সাক্ষাৎকার নিয়ে পরে মহারাষ্ট্র নিবাসে গিয়ে অন্যান্য মারাঠিদের সমস্যা জানুন। লেখা পাঠান কোনো বাংলা পত্রিকায়, লেখা বেরুলে ওইটির ক্লিপিং সহ ওই বিষয়ে নতুন একটি লেখা পাঠান মুম্বাইয়ের কোনো মারাঠি পত্রিকায়। এইভাবে গুজরাটি, তামিল, মালায়ালাম সম্বন্ধেও একই কাজ করতে পারেন।
ঠ, গণশক্তি পত্রিকা আর আগের মতো বিপ্লবী নেই, বামপন্থী চরিত্র বজায় রেখেও কিছু কিছু মানুষ আধুনিক হতে চাইছেন। ড, দুর্গাপুজো কালীপুজোর সংখ্যা বাড়ছে, পুজো ম্যানেজমেন্টের কোনো ক্রাশ কোর্স নেই। ঢ, টিভির ফলে গ্রামবাসীরাও ফ্যাশন করতে শিখছে। India Today Plus, Cosmopolitan, Femina ইত্যাদি পত্রিকার খবর গ্রামের অধিকাংশ তরুণী এখনো জানেন না। মধ্যাহ্ন, বাচ্চারা আজকাল আঙ্কেল আন্টি বলতে শিখছে, বাচ্চাদের সামনে নতুন জগৎ এগিয়ে আসছে। আর তারপরে দেশ পত্রিকা সার্কুলেশন কমে যাচ্ছে, সহজ ভঙ্গিতে নানান খবর এবং বিষয় লোকেরা এখন পড়তে চাইছে। এখানে প্রত্যেকটি ক্ষেত্রে আমি শুধু একটা করেই সুযোগ বা চাহিদার কথা উল্লেখ করলাম। আপনি চিন্তা করলে দেখতে পাবেন যে প্রতিটি ক্ষেত্র থেকেই বহু সুযোগ এবং বহু চাহিদা বেরিয়ে আসছে। যেমন কতে কি ছিল আবার বলি, লিবারালাইজেশন। এই ক্ষেত্রে বিজনেস টুডে অথবা বিজনেস ইন্ডিয়ার মতো পত্রিকা বাংলা ভাষায় নেই, ব্যবসা করা শেখানোর ভালো সংস্থা নেই। বহু অবাঙালি নতুন শিল্পপতি জানেন না পশ্চিমবঙ্গে শিল্প স্থাপনের কি কি সুযোগ রয়েছে। অতি ধনী মানুষদের 20% গ্রামে থাকে এবং তারা জানেন না টাকা খাটানোর নতুন নতুন কি পথ রয়েছে। শিল্পপতিদের স্ত্রীরা আধুনিক বিজনেস ও ম্যানেজমেন্ট সম্বন্ধে বিশেষ কিছুই জানেন না, ইত্যাদি। এই রকম প্রতিটি ক্ষেত্রের সম্বন্ধেই এইভাবে লিখে ফেলুন, দেখবেন যে অনেক সুযোগ আপনার সামনে, আপনি সেগুলি দেখতে পাচ্ছেন না। নতুন চাহিদাগুলিকে বুঝতে শিখুন। ডিগ্রি বা জ্ঞানের চেয়েও বেশি দরকার সাধারণ বুদ্ধি এবং সৃজনী শক্তি। আবার বলি, সফল হতে গেলে ট্যালেন্ট দরকার নেই, প্রয়োজন সমাজের স্বার্থের সঙ্গে নিজের স্বার্থকে মেলানো, প্রয়োজন নিজের শক্তিকে সঠিকভাবে বুঝে ঠিক জায়গায় তার প্রয়োগ। আপনার শক্তি বা গুণ কম থাকলে চিন্তিত হবেন না, দুঃখ করবেন না। এই দেখুন না, আমিও তো একটি গবেট। ইঞ্জিনিয়ারিং কলেজে ভর্তি হওয়ার জন্য পরীক্ষা দিয়েছিলাম, চান্স পাইনি। ডাক্তার হওয়ার চেষ্টা করেছিলাম, ফেইল্ড। প্লেনের পাইলট হওয়ার ইচ্ছে ছিল, বাতিল হয়ে ফিরে এসেছি। ক্রিকেট প্লেয়ার হতে চেষ্টা করেছিলাম, কলেজ টিমে 12 প্লেয়ার হয়ে কেবল ফিল্ডিংই দিয়ে গেলাম, না ব্যাটিং পেয়েছি না বোলিং। কবিতা লেখার চেষ্টা করেছিলাম, যাকেই শোনাতে যাই মারতে ওঠে। প্রেমিক হতে গিয়েছিলাম, রিজেক্টেড। কলেজের ইলেকশনে দাঁড়িয়েছিলাম, সবচেয়ে কম ভোট পেয়ে গোহারান হেরেছি। তবুও তো আজকে আমি জীবনে সফল। ড্রাইভিংটাও শেখা হলো না। ব্যাপারটা হয়েছিল কি, ক্লাস 9-এ অঙ্কে এত কম মার্কস পেয়েছিলাম যে বাবা রেগে বলেছিলেন, পড়াশোনা এভাবে চললে বড় হয়ে রিক্সা চালাতে হবে। খুব ভয় পেয়েছিলাম। রিক্সা চালাতে হলে তো মান সম্মান থাকবে না, তার চেয়ে ট্যাক্সি ড্রাইভার হওয়া অনেক ভালো। তাই পাড়ার অজিতদাকে অনুরোধ করেছিলাম গাড়ি চালানোটা শেখাতে, কিন্তু হায়, গিয়ার চেঞ্জ করাটা আর কিছুতেই রপ্ত করতে পারলাম না। গিয়ার বদলাবার সঙ্গে সঙ্গে ক্লাচে পা দিলেই গাড়ি থেমে যায়। হাল ছেড়ে দিয়ে অজিতদা শেষে বললেন, তুই বরং সাইকেলটাই ভালো করে শেখ। এরপর মাঝে মাঝেই রাতে দুঃস্বপ্ন দেখতাম, রাসবিহারী এভিনিউ, রিক্সা চালাচ্ছি, কাঁধে গামছা, কানে বিড়ি। বেশ, এই ছিল আমাদের পাঠ। এবার আমরা একটু আলোচনায় যাব। হুম
মানে পরপর কতগুলো জেনারেশন এডুকেশনের নামে বোকা বেনে এসছে, এটা যখন ভাবি তখন খুব খারাপ লাগে যে আমরা সব থেকে ভুক্তভোগী হচ্ছে এই আমাদের জেনারেশনটা।
হুম
মানে এটা একটা মানে এটা একটা পিনাকেলে উঠে গেছে, মানে আমাদের এই যে জেনারেশনটা সব থেকে ভুক্তভোগী।
হুম কেন, মানে সব থেকে ভুক্তভোগী কেন?
মানে ধরুন ছোটবেলায় যখন পড়াশোনা করেছি, স্কুলের টিচাররা পড়াশোনা মানে কি জানতাম যে এই সাবজেক্টগুলো আছে, এগুলো আমাদেরকে পড়তে হবে, মুখস্থ করতে হবে, পরীক্ষায় একটা মার্কস, একটা ভালো মার্কস পেতে হবে, ওটা পড়াশোনা।
হুম হুম
কি জন্য করছি না চাকরি পাওয়ার জন্য। পড়াশোনা করার উদ্দেশ্য কি না চাকরি পাওয়া। যারা চাকরি ছাড়া অন্য কিছু করছে তারা ব্যর্থ। যে একটা দোকান খুলেছে, যে একটা ফুচকা বিক্রি করছে সে ব্যর্থ।
হুম হুম
যে চাকরি করছে, স্কুল মাস্টার হয়েছে, আর যাই হোক কিছু হয়েছে, সে সাকসেসফুল। মানে এইরকম চিন্তাধারা হতে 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 তাহলে পড়াশোনা করবো।
না, আমি আমি মার্ক করলাম এটা শুধু তোমাদের জেনারেশনের সঙ্গেই কানেক্ট হয়েছে, এটা তো সব জেনারেশনের সঙ্গেই হয়।
সবচেয়ে বেশি ভুক্তভোগী কেন বলছি? সব জেনারেশন একই।
ইভেন তুমিও তোমার নেক্সট জেনারেশনকে তাই করবে, মানে তুমি করবে, মানে তুমি ব্যক্তি, আমি তোমার কথা বলছি না, তোমার জেনারেশনটা তার নেক্সট জেনারেশনকে তাই করবে।
জায়গাটা যেমন তুমি বড় হয়ে পেয়েছো, এরা যেমন ছোট থেকে পাচ্ছে।
হুম
আমরা বড় হয়ে পেয়েছি, একে প্রথমে চাপ দিতাম, এখন আমি ছেড়ে দিয়েছি।
হুম
না, অঙ্কুরকে যেটা যেটা তারা বলতে চাইছে যে সবচেয়ে বেশি ভুগছো তোমরা কেন,
পড়াশোনার চাপ দিই।
সব থেকে বেশি ভুগছি আমরা।
এটা কেন তোমার মনে হচ্ছে?
মানে এখন বেকারত্ব একটা চরম পর্যায়ে পৌঁছে গেছে। এখন 5-5 7-7 হাজারের জন্য সব ইঞ্জিনিয়ার বিটেক পাসরা যাচ্ছে ব্যাঙ্গালোর, মানে এরকম একটা পর্যায়ে পৌঁছে গেছে। আমি একটি ছেলেকে পড়াতে যেতাম, তার বাবা ফুচকা বিক্রি করে সন্ধ্যাবেলায়। একদিন সেই কাকিমা বললেন যে জানো, তোমাকে বলছি, মানে সম্পর্ক খুব ভালো ছিল, যে ফুচকা বিক্রি করে তার আর্নিং হয় মাসে 45,000 টাকা, আমাকে দেখালো, তার লাভ থাকে। হ্যাঁ, আর এদিকে একজন 45,000 টাকা একজন বিটেক পাস করা স্টুডেন্টকে তুলতে গেলে কত বছর তাকে লেবার দিতে হবে, কতটা হিউজ তাকে পরিশ্রম করতে হবে। শ্রীনিকেতন মার্কেটে ফুচকা বিক্রি করে সে 45,000 টাকা ইনকাম করে।
হ্যাঁ, তো এবারে শুধু 45,000 টাকা তো তুমি একটা সাধারণ ফুচকাওয়ালাকে দেখছো, ধরো হলদিরাম, সেও তো প্রথমে তো একজন ভুজিওয়ালাই ছিল, তাই না?
হ্যাঁ,
তার শুরুটা তো ওই রকমই।
কোটিপতি।
হ্যাঁ, এক প্রভুজি, হলদিরাম, এরা তো এখন মানে বড় বড় শিল্পপতি, ইন্ডাস্ট্রিয়ালিস্ট। তার সেই ভিশনটা ছিল। তুমি ইঞ্জিনিয়ার হয়ে ওই যে জিনিসটা বলছে এখানে, তার আগের ইয়েতে আছে, দেখবে আমি একটা জায়গা পড়ি, ঠিক আছে? এটা যদিও আমি স্কিপ করে গেছিলাম, কিন্তু তোমার মনে হচ্ছে যে আলোচনায় এই জায়গাটা পড়া দরকার।
যদি মনে হয় যে আপনি যে কোম্পানিতে বা অফিসে চাকরি করেন সেখানে সুযোগ পাচ্ছেন না বা আপনাকে চেপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, সেটা মানে কর্মস্থলেই হোক, পরিবারেই হোক, সমাজেই হোক, যেখানেই তোমাকে চেপে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাহলে আপনি দেখুন বাইরে কি করতে পারেন। ওই অফিসের চাকরি না ছেড়েও অবসর সময়ে আপনি বাইরে কোথাও নিজের যোগ্যতা দেখাতে পারেন। এস ভট্টাচার্য সেটাই করেছিলেন। তিনি ইঞ্জিনিয়ার এবং সরকারি শিল্প সংস্থায় কাজ করেন। সিনিয়র অফিসারেরা তাকে বিশেষ সুযোগ সুবিধা না দেওয়ায় তিনি ছুটির দিনগুলিতে শুরু করলেন সমাজসেবা। বেকার যুবকদের ইলেকট্রিকের কাজ শিখিয়ে তিনি তাদের সাহায্য করলেন স্বনির্ভর হওয়ার জন্য স্বাধীন উদ্যোগ শুরু করতে। ধীরে ধীরে এত জনপ্রিয় হয়ে উঠলেন যে বাইরের জগতে নিজস্ব একটি প্রভাব তিনি সৃষ্টি করলেন। আজ তিনি সরকারি চাকরি ছেড়েও দেন, আজ যদি তিনি সরকারি চাকরি ছেড়েও দেন, একটি প্রাইভেট কোম্পানি তাকে সঙ্গে সঙ্গে জেনারেল ম্যানেজার পদে নিয়োগ করতে রাজি। সেই সাথে তিনি ক্ষুদ্র শিল্প সংস্থাগুলির জন্য নিজস্ব কনসালটেন্সি ফার্মও খুলতে পারেন। সুধীরবাবু কৃষি গবেষক, কিন্তু অফিসে তার বস বারবার তার গবেষণার কাজে ব্যাঘাত সৃষ্টি করছিলেন। তিনি তখন স্থানীয় রামকৃষ্ণ মিশনের একখণ্ড জমিতে তার গবেষণা শুরু করলেন চাকরি বজায় রেখেই। এটাই হলো সুযোগ সৃষ্টি করে নেওয়া। অসংখ্য সুযোগ বা পথ খোলা রয়েছে আপনার সামনে, সেগুলিকে খুঁজে বের করুন, উদ্যোগী হয়ে নিজে এগিয়ে যান। একটি ব্যক্তিগত অভিজ্ঞতার কথা বলি। গুজরাটের একটি কোম্পানি আমন্ত্রণ জানিয়েছিল ম্যানেজমেন্ট ট্রেনিং দেওয়ার জন্য বর্তমান লেখককে। আমন্ত্রণ গ্রহণ করে ওদের বললাম যে মুম্বাই যাচ্ছি শিগগিরই, সেখানে ওদের কোনো অফিসার এসে যেন দেখা করেন আলোচনার জন্য। কথা মতো মিস গান্ধী দেখা করলেন আমার সাথে। তিনি সাইকোলজিতে এমএ, ম্যানেজমেন্টে এমবিএ। কথা প্রসঙ্গে জিজ্ঞাসা করলাম তার স্কেল কত। শুনেই অবাক হলাম, ওই কোম্পানি তাকে মাসে যে টাকা দেন ওই পরিমাণ টাকা আমাকে দিতে রাজি হয়েছে প্রতিদিনের ট্রেনিং প্রোগ্রামের জন্য, মহারাজকে আর কি। ঠিক আছে, আমি না পড়েছি সাইকোলজি, না পড়েছি এমবিএ। ভদ্রমহিলাও রীতিমতো অবাক, একটি প্রাইভেট কোম্পানি মুনাফাই যাদের লক্ষ্য, তারা কেন এত টাকা দিচ্ছে? উত্তরটা দিয়েছিলাম মিস্টার রামচন্দ্রনকে। তিনি বিখ্যাত কোম্পানির উত্তরাঞ্চলের ট্রেনিং ডিপার্টমেন্টের চিফ ম্যানেজার। তাদের দিল্লি অফিসে ক্লাস নিতে গিয়ে তার চেম্বার থেকে দুটি এসটিডি ফোন করার অনুমতি চাইলাম। তিনি অনুমতি দিতে ওখানে বসেই ফোন করলাম মুম্বাই ওটিস এলভেটার্সের ম্যানেজিং ডিরেক্টর মিস্টার বাজাজ এবং হায়দ্রাবাদ টাটা কনসালটেন্সি সার্ভিসেসে ফোনের কথাবার্তা মিস্টার রামচন্দ্রনের কানেও গিয়ে পৌঁছেছিল সম্ভবত। ফোন শেষ হতেই তিনি জিজ্ঞাসা করলেন, আপনাকে এত বড় বড় কোম্পানি ডাকে, এর রহস্যটা কি? সরাসরি বললাম, মিস্টার রামচন্দ্রন, আপনি তো একজন সিনিয়র অফিসার, লন্ডনে পড়তে গিয়েছিলেন, কিন্তু আপনি যখন ক্লাস নেন তখন কি বইয়ের কথাই বলেন ম্যানেজারদের? তিনি বললেন, হ্যাঁ, বই তো বটেই, বিভিন্ন জার্নাল থেকেও রেফারেন্স দিই। এবার বললাম, আপনি ক্লাসে যা বলেন তা তো বইয়ে আছে, জার্নালে আছে, অতএব এত টাকা দিয়ে বিভিন্ন কোম্পানি আপনাকে কেন ডাকবে? তারা তো বই, জার্নাল এগুলি থেকেই ওইসব কথা জানতে পারে। আমাকে তারা ডাকে কেন জানেন? আমি যেসব কথা বলি সেগুলো কোনো বইতে নেই, বরং বইয়ে যা আছে আমি তার বিপরীত কথাই বলি। পাঠকের মনে হতে পারে যে আমি নিজের কথা বলে অহংকার প্রকাশ করছি, কিন্তু এটি ইচ্ছে করেই বলছি, কারণ দেখাতে চাইছি এই গ্রন্থের কথাগুলি শুধু তত্ত্বকথা নয়, এগুলি বাস্তবে প্রয়োগ করলে যে কেউই সমাজে স্বীকৃতি পাবে। নিজের ও অন্যের জীবনে এই নীতিগুলির প্রয়োগ করে এবং ফল পেয়ে তবেই আমি পাঠকদের এইসব কথা বলছি। আপনি গবেষণা করুন কি ব্যবসা করুন, কি শিক্ষকতা করুন, কি রাজনীতি করুন, যাই করুন না কেন, সবসময় দৃষ্টি রাখবেন মানুষের সমস্যার সমাধানের দিকটা। যত বড় জটের যত নতুন ও সহজ সমাধান দিতে পারবেন, ততই আপনার সাফল্যের সম্ভাবনা বেশি। শীতের সকালে বহু এয়ারপোর্টেই দেখবেন বিমান চলাচলে দেরি হচ্ছে। কেন? কারণ কুয়াশায় নাকি পাইলটরা দেখতে পান না। কি দরকার? গাড়িতে যেমন ফগ লাইট থাকে, সেই রকম প্লেনের জন্যও উপযোগী ফগ লাইট দরকার। আপনি যদি বিজ্ঞানের ছাত্র হন, তাহলে আয়োনোস্ফিয়ার নিয়ে গবেষণা করার আগে এই প্রয়োজনীয় ফগ লাইটটা আবিষ্কার করুন দেখি। এবার পেটেন্ট করে নিন এবং পরে বিমান কোম্পানিগুলির সঙ্গে যোগাযোগ করুন। বাজারে অনেক রকম প্রেসার কুকার পাওয়া যায়, অথচ প্রত্যেকটিতেই হ্যান্ডেল এমনভাবে লাগানো যে তুলতে অসুবিধা হয়, কারণ কুকারের সেন্টার অফ গ্র্যাভিটি আপনার শরীরের বাইরে থাকছে। আপনি কি নতুন হ্যান্ডেল সিস্টেম বের করে আনতে পারেন যার ফলে এই সমস্যাটার সমাধান হতে পারে? সায়েন্স বা ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রি নিয়ে গবেষণা করতে চান, সাধারণ মানুষের সমস্যাগুলির সমাধান বিষয়ে গবেষণা করুন। আয়োনোস্ফিয়ার, টপোস্ফিয়ার এইসব নিয়ে গবেষণা করার বহু লোক আছে। আপনি ওদের দলে ভিড়তে চাইছেন কেন? দেখুন কত বিষয় পড়ে আছে সাধারণ মানুষদের বিষয়ে, ওইগুলিতে জোর দিন। এইটা হচ্ছে যে তুমি যে ইঞ্জিনিয়ারিং পড়েছো, তুমি কোনোদিন খেয়াল করেছো যে তোমার মা যে মানে রান্নার সরঞ্জামগুলো নিয়ে কাজ করছেন সেগুলোর মধ্যে তার কি কি অসুবিধা আছে এবং তার কোনো একটা অসুবিধা তুমি দূর করে দিতে পারবে কিনা?
একটা যদি করতে পারো তাহলে ওইটাই তোমাকে বিরাট একটা সাফল্য দেবে আর কি। এই যে ফিজিক্সওয়ালার যে মালিক অলোক পান্ডে, এই অলোক পান্ডে কিন্তু খুব স্ট্রাগলিং লাইফ, মানে ওই রকম চাকরি পাচ্ছিল না, কিন্তু একটা সমস্যা সে অবজার্ভ করেছিল, সেটা হচ্ছে যে বহু ছাত্র আছে যারা মানে গরিব, ভালো কোচিং নেবার জন্য যত টাকা দিতে হবে সেটা তারা পেয়ার করতে পারে না, তাদের কাছে কি করে পৌঁছানো যায়। সেখান থেকে ফিজিক্সওয়ালার মানে এই মুহূর্তে তার বিখ্যাত, হ্যাঁ সৌমিত্রা হতো।
আপনার সমিতিও তাই, সমিতিও তাই।
ঠিক আছে, তাহলে আমরা এখানেই শেষ করি।
মোরা ভাই মোরা সব বিবেকানন্দের সন্তান, তার আদর্শ বুকে ধরে এই পথে দেব যে প্রাণ।